আমার সঙ্গে ঘটে যাওয়া কিছু বাস্তব ঘটনা, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বাসি দুয়ার, বাসি ঘর, কুসংস্কার, এইসব বিষয়ে একটুখানি আমার সঙ্গে যেগুলো হয়েছে ঘটনা, তো সেটা আমি শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর প্রচুর ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা এখান থেকে স্টার্ট। তো ওইদিকে দেখো সকালে আমার সব কাজ হয়ে গেছে, চান করা, পুজো করা, রান্না বান্না সব কমপ্লিট। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি একবারে খাইয়ে দাইয়ে, আর তো ও চলে গেছে। চলে যাওয়ার পরেই এখন আমি এই দেখো জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেগুলো মেলারও সময় পাইনি, এত তাড়াহুড়ো থাকে সকালবেলাটা না, মানে কি বলবো এক মিনিট দাঁড়ানোর মতো সময় পাই না। খুব মানে সব সেই সময় যেন আমার মানে ঝড় চলে। হুম, তো কি বলবো, এটা যেহেতু আমি নিজে সব কাজ করি এ টু জেড, মানে সংসারে বাসি কাজ থেকে সব কাজ। এই আমি যেন ঘুম থেকে উঠি অনেক ভোরে, সাড়ে পাঁচটা বা পাঁচটার সময় উঠে যাই। তো উঠে গিয়েই এই সংসারে সব কাজ করি, আবার মেয়েকে একটুখানি পড়তে বসাই, তারপরে এত কাজ করি। তো এই জন্য না আমার মানে শরীরটা একবারেই আর চলে না, হাই তখন মানে খুব আমার ইয়ে লাগে, কষ্ট হয় একা হাতে সংসারে সব কাজ না। তো এইদিকে দেখো জামা কাপড় মিলে মেয়েকে যে খাইয়ে দেয় স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে জমে থাকা যে কাজগুলো সেগুলো ভাবলাম যে না, এই মাসে যে মাস কাপড়ের বাজারগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো এখন গুছিয়ে নিই, নাহলে আজ গুছাবো কাল গুছাবো এই করতে করতে কিন্তু দিন চলে যাবে, কিন্তু কাজগুলো আমার ওই জমা হয়ে থাকবে, পরে তখন নিজে করতে গেলে তখন চাপ হয়ে যাবে। তো এই জন্য যাতে কাজগুলো আমার ভারী বা চাপ যাতে না হয় সেই জন্য সময় থাকতে থাকতে কাজগুলো গুছিয়ে নিই। আমি একজন সিম্পল মধ্যবিত্ত পরিবারের একজন গৃহিণী। এদিকে দেখো আমার তেল যে নিয়ে এসেছিলাম তেলের জারগুলো ঢেলে ঢেলে শিশিগুলো ঠিক জায়গায় রেখে দিয়ে এবারে মাসকাবারি যে বাজার কাজু ডাল টাল যে নিয়ে এসেছিলাম সেগুলোই সব আমি নিজেই এবারে নিজেই নটকনি বাজার করেছি, সবজি বাজার, মানে নিজে ঘরে বাইরের সব কিছুই। তারপরে মেয়ে পড়াশোনা দেখা।
বাসি দুয়ার সৌভাগ্যের কারণ হতে পারে, এই কথাটা বললাম, তার কারণ কি বলো তো বন্ধুরা? তো বাসি দুয়ার আমাদের দেখে প্রত্যেকটা গৃহিণী, হাউসওয়াইফ সবাই জানে যে বাসি দুয়ারে কখনো মানে কোনো প্রাণী ঘর থেকে বেরিয়ে যেন না যায়। বেরিয়ে যাওয়ার আগেই কিন্তু ভোরবেলাতে আমাদের উঠোনে জল ছড়া দিতে হয়। এটা অনেকে বলে এটা কুসংস্কার নয়, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু সংসারের মঙ্গলের জন্যই করা হয়। তো আজকাল এখন উঠোন বলতে সেরকম উঠোন তো এখন সবার উঠোন কম বেশি পাকা হয়ে গেছে। আর সেরকম আগেকার দিনে কি বলতো কাঁচা থাকতো বা মাটির সাথে নোংরা হতো, কত কিছু হতো। আর এখনকার প্রত্যেকের বাড়িতে গরিব বড় মধ্যবিত্ত, গরিব মানে একবারে যারা নিম্নবিত্ত গরিব তাদেরই মানে উঠোনটাই উম মাটি থাকে, না হলে এখন মধ্যবিত্ত পরিবারে সবার উঠোনে এখন পাকা হয়ে গেছে। যাতে উঠোনটা পাকা করেছে নিজেদের সুবিধার্থে, যাতে উঠোনে যেন কাদা প্যাচ প্যাচ না হয় বর্ষাকালে, তারপরে কোনো গাছ টাছ বেরিয়ে যায় উঠোনে, ঘাস নোংরা হয়ে যায়, তো অনেকটা কষ্ট হয়, যাতে নিজেদের কষ্ট যাতে না হয় সেই জন্যেই এই উঠোন এখন সবার বাড়িতে পাকা করে দিচ্ছে। আর ঘরের মেন গেট বলতে আমাদের ওই গেটে মানে ঘরের ভেতরে ঢোকার যে মেন গেট, সেখানে আমাদের প্রতিনিয়ত ভোরবেলাতে উঠে জল ছড়া দিতে হয়, দিয়ে কেউ যদি ঘর থেকে বেরোয় সেটাই ভালো। তো এটা করা ভালো, এটাই কিন্তু বাস্তব, এটাই সংসারের মঙ্গলের জন্যই করে। তো আগেকার দিনে বলো তো আমার মা কাকিমারা তো দেখেছি ওরা তো খুবই গরিব, কিন্তু ওরা হচ্ছে ওই ওদের তো উঠোন আর এরকম পাকা ছিল না, কাঁচা মাটিরই ছিল। তো ওরা কি করতো ভোরবেলাতে উঠে বলো তো, ওরা ওই আগেকার দিনের লোককে জানো তো গোবর দিয়ে উঠোনে ছড়া দিত, ছড়া দিয়ে তারপরে উঠোনে আবার ওখানে লাতা দিত, গেটে লাতা দিত, হুম তারপরে এসে আবার এই শঙ্খধ্বনি করতো। এই শঙ্খধ্বনিটা আমার এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে। আমি এই শঙ্খধ্বনি না, আমি যখনই আমার গ্রামের দেশের বাড়ি যাই বা আমার বাবার বাড়ি যখনই যাই, আমি এই ভোরবেলাতে শঙ্খধ্বনিটা আমি শুনতে পাই। আর এটা শুনে আমার এত ভালো লাগে, মানে মনটা খুব মানে পজিটিভ শক্তি মানে প্রবেশ করে, আমার খুব ভালো লাগে। কারণ সব যে কোনো কাজ করতে এনার্জি পাই, তো আমার এটা ভালো লাগে, আমি শুনতে পাই। আর কিন্তু এখন যেহেতু আমরা শহরে থাকি না, এই শঙ্খ বাজানোর ধ্বনি এইটা আমি এখনো পর্যন্ত শুনি না। তো শঙ্খ বাজানোর ধ্বনি মানে শঙ্খের ধ্বনিটা যতদূর পর্যন্ত যায় না ততদূর পর্যন্ত দেখবে একটা পজিটিভ শক্তি কাজ করে, আর নেগেটিভ শক্তি মানে নষ্ট করে দেয় নেগেটিভ এনার্জিকে। তো এটা একটু খুব ভালো। তো এই কাজটা করতে পারলে ভালো, কিন্তু আমি এই কাজটা নিজেও কতবার করেছি, করে ট্রাই করে দেখেছি, কিন্তু খুব ভালো, মনটা এত পজিটিভ থাকে না সারাদিন সবসময় মনটা এনার্জি আর ফুর্তি থাকে। আমি আগে যখন আমি কোয়ার্টারে থাকতাম, আমার নিজের ঘটনা বলছি, আমি যখন কোয়ার্টারে থাকতাম আমি একটু ঠাকুর সেবা বেশি বেশি করতাম। তো সবাই বলতো যে ও এত সারাক্ষণ খালি ঠাকুরের পুজো করে যাচ্ছে, সেবা করছে, শঙ্খ বাজাচ্ছে, এইসব বলতো। কিন্তু আমার ওটা করলে আমার যদি সংসারে মঙ্গল হয়, আমার সংসারে যদি ভালো হয়, তো আমি সেটাই করব, তাই না?
আর এই
তো আমি আগে করতাম, আমি কি করতাম বলতো, আমি তো তোমরা তো জানো আমি ভোরবেলাতে খুব ঘুম থেকে উঠে যাই, ওই সাড়ে পাঁচটা পাঁচটার মধ্যে উঠে যাই।
আজকে একটু ভালো বেশি নিয়ে এসেছি, কারণ
উঠে গিয়ে আমি কি করি বলো তো, আগে গেট খুলে আগে গেটে আমি জল ছড়া দিয়ে গেটটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিয়ে এবারে এবারে আমি কি করি, চান করে নিই। সকাল সকাল আমি একবারে মাথায় জল নিয়ে চান করি। চান করিয়ে তারপরে আমি কি করি বলো তো, ঠাকুর ঘরে ঢুকি। ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের যে সিংহাসনের কাছে মানে পর্দাটা থাকে তো সেটা সরানোর আগেই আমি শঙ্খটা বাজিয়ে নিই। তিনবার শঙ্খ বাজিয়ে নিই, তারপরে ঠাকুরের পর্দা সরিয়ে ঠাকুরকে একটু সকাল সকাল সেবা দেওয়া আর ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করা ওখানে এরকম করি। সেটা করে না ভোরবেলাতে এইটা যে একটা যে পজিটিভ এনার্জি, সেটা কি বলবো তোমাদেরকে, আমি নিজে করে দেখেছি, খুব ভালো এই এই কাজটা করা। আমি নিজে করেছি, আমার সারাদিন যেন খুব ভালো যেত, কারোর সাথে কোনো ঝামেলা অশান্তি কিছুই হতো না, নিজে নিজেই এইসব কাজের মধ্যে থাকতাম, খুব ভালো লাগতো। এইবারে শোনো, আমি যেই কাজগুলো করতাম না, আমার পাশে যারা থাকতো তারা আমাকে খুব হিংসে করতো, এ কি যে ভোরবেলাতে ঘুম থেকে উঠে শঙ্খ বাজাচ্ছে, কি ঠাকুরের ভক্তি এইসব বলে। তাই আবার বলে, অনেকে আছে বলে না যে অতি ভক্ত হচ্ছে, অতি ভক্তি হচ্ছে চোরের লক্ষণ, এগুলো বলে তো অনেকেই, এটা নিশ্চয়ই তোমরা জানো এই প্রবাদটা। কিন্তু এইরকম যদি কেউ তোমার আশেপাশে যদি এই কথাগুলো বলে, তোমার তাহলে মনটা কেমন লাগবে বলো তো? তোমার মন তো নিশ্চয়ই ভেঙে যাবে যে আমাকে এরকম কথা বলে, আমি একটু ঠাকুরের বেশি মানে সেবা করি, একটু ঠাকুরের পুজো পাঠ করি বলে আমাকে এরকম বলছে। তো আমি যেমন ভোরবেলাতে স্নান করে পুজো টুজো করে নিতাম, তারপরে দুপুরবেলা একবার সেবা দিতাম, তারপরে সন্ধ্যেবেলায় যেমন সন্ধ্যে দিতাম সেরকম করতাম। এটা কিন্তু আমার ভালোই সংসারে ভালো চলছিল, কোনো অশান্তি এসব কিছু হচ্ছিল না। পরে কিন্তু আমার সংসারে অশান্তি লেগে গেলো যখন আমি এগুলো ছেড়ে দিলাম। সংসারে যেন কেমন হয়ে গেল, সব তছনছ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে ওই কাজটা করার জন্য। এবারে শহরে তো, শহরে সব মানুষ আধুনিক মানুষ, জানো আধুনিক যুগ এখন, ওই সব কেউ বিশ্বাস করে না, এগুলো ভাবে যে সব কুসংস্কার, লোক দেখানো এইসব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমার নিজের সাথে ঘটে যাওয়া এই ঘটনাগুলো বলে দিলাম। তো এখন দেখো সব কাজ আমি সেরে নিয়েছি। রান্না করেছিলাম, তো আজকে নিরামিষই হয়েছিল, আলু সিদ্ধ, ডাল ভাত আর পাঁপড়। এই মেয়ে খায় না বলে আমিও সেরকম আমার জন্য নিজস্ব বেশি রান্না করিও না। তো এখন সবজিগুলো আমি নিয়ে এসেছিলাম, সেই সবজিগুলো সব জায়গা মতো রেখে দিলাম। তারপরে সবজি কেটেও রাখলাম পরের দিন যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য। তারপরে মেয়েকে স্যার এসেছিলো পড়াতে, তো সেই জন্য মেয়েকে আবার হরলিক্স দিয়েছিলাম, খেয়েছে। ও খেয়ে দিয়ে একটুখানি মোবাইল দেখছিলো, দিয়ে আমি এগুলো টেবিলগুলো গুছাতে আসলাম বইগুলো, তখন মেয়ে বলছে রেখে দাও আমি এখানে বসে পড়বো। আর তোমরা তো দেখতে পেলে আমার ভিডিওতে আমি সারাদিন কি কাজ করলাম। অনলাইন থেকে ওই ব্যাগগুলো নিয়েছিলাম, ওই ব্যাগগুলো দিয়ে মেয়ের ওই ভালো ভালো জামাগুলো ওগুলো রেখে আলমারিতে রেখে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ততক্ষণ সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওকে। সবাইকে গুড নাইট।